কুমিল্লার হোমনায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী মনোয়ার সরকারের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আমাদের কুমিল্লা প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্যচিত্র ভিডিওতে জানা যায়, বুধবার রাত 11টার দিকে তিতাস উপজেলার কলাকান্দি ইউনিয়নের মাছিমপুর গ্রামে এই ঘটনা ঘটে। কুমিল্লা ২ বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও যুক্তরাজ্য জিয়ার পরিষদের ভাইস চেয়ারম্যান মনোয়ার সরকারের বাড়িতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। রাতের অন্ধকারে একদল অজ্ঞাত ব্যক্তি তার নির্বাচনী অফিস হিসেবে ব্যবহৃত টিন শেড ঘরে ঢুকে আগুন লাগিয়ে দেয়। অল্প সময়ের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, পুড়ে যায় ঘরের ভিতরে টেবিল, চেয়ার, পোস্টার ও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। তিতাস থানার সাব ইন্সপেক্টর বিমল দাস বলেন, ওসি স্যারের নির্দেশে আমরা খবর পেয়ে দ্রুত ফোর্স নিয়ে ঘটনাস্থলে আসি। এসে কোনো লোকজন দেখতে পাইনি। ঘরটি বিএনপি নেতা মনোয়ার সরকারের নির্বাচনী অফিস হিসেবে ব্যবহৃত হতো। তদন্ত চলছে, কারা কি কারণে আগুন দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। অগ্নিসংযোগের ঘটনায় ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে মনোয়ার সরকার বলেন, কলাকান্দি ইউনিয়নের কর্মী সভা এবং গণসমাবেশ শেষে গণসংযোগ করি, সেটা শেষ করে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হই। পথিমধ্যে জানতে পারি আমার অফিসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এটি নিঃসন্দেহে পরিকল্পিত হামলা। তিনি দাবি করেন, তার জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় একটি মহল ঈর্ষা ও প্রতিহিংসা থেকে এই ঘটনা পরিকল্পনা করতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এলাকায় রাজনৈতিক উত্তাপ বাড়ছে।